ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। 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 ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ।
ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ।
ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ।
ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ। ॐ চিরঞ্জীবিনে শ্রী হনুমতে নমো নমঃ।